আসসালামু আলাইকুম। আমি ব্যক্তিগতভাবে টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার একজন মেম্বার। খুব রিসেন্ট টাইমসে টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে একটা চমৎকার ট্যালেন্ট হান্টের আয়োজন করা হয়েছিল, যেখানে টাঙ্গাইলের প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন, গ্রাম থেকে 417 জন ক্রিকেটারের ট্রায়াল নেওয়া হয়েছে এবং সেই 417 জন ক্রিকেটারের ট্রায়াল নিয়ে তাদের মধ্যে থেকে 120 জনকে বাছাই করা হয়েছে অনূর্ধ্ব 14, 16 এবং 18 পর্যায়ে। একেবারে ফ্রেশ ক্রিকেটার্স, একেবারে ফ্রেশ ট্যালেন্টস। এখন ঠিক এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটা করছি ঢাকা থেকে, টাঙ্গাইলে মাঠে কিন্তু ক্রিকেট আছে, টাঙ্গাইলে মাঠে ক্রিকেট আছে। এই ক্রিকেটারদের প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে। তারা ম্যাচ সিনারিওতে প্রশিক্ষণ নিচ্ছে, তারা স্কিল ট্রেনিং করছে, তারা ফিটনেস ট্রেনিং করছে। ইসলাম খান, যিনি টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার আরও একজন মেম্বার এবং যিনি একজন কোচ, তিনি এই পুরো ট্রেনিং কার্যক্রমটা পরিচালনা করছেন। আমার খুব দুর্ভাগ্য যে ঢাকায় বিভিন্ন ব্যস্ততার কারণে আমি যেতে পারছি না ওই ক্রিকেটারদের কাছে, বাট আমি এটা কমিটমেন্ট দিচ্ছি যে অদূর ভবিষ্যতে খুব শীঘ্রই আমি যাব। সেই ক্যাম্পগুলো যেভাবে চলছে সেই ক্যাম্পগুলো কন্টিনিউইটি বজায় থাকবে এবং সেই জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতার জায়গাটা আমরা সবসময় আছি। এবং সত্যি কথা বলতে একটা দেশের ক্রিকেটের রুট কিন্তু আসলে একটা জেলা পর্যায়ের ক্রিকেট কাঠামো। আমাদের দেশে গত 15-20 বছরে জেলা পর্যায়ের কাঠামো, গত 25 বছরে জেলা পর্যায়ের কাঠামোটা কিন্তু ওইভাবে আসলে তৈরি হয় নাই। এবং প্রত্যেকটা জেলা যদি প্রত্যেকটা জেলার জায়গা থেকে এই বিষয়গুলোতে সচেতন হয় বা হতো, তাহলে হয়তো বা কাজগুলো অনেক সহজ হয়ে যেত। হ্যাঁ, 6-7 মাসে একবারে সব কিছু করে ফেলতে পারবো না, যেটা 15 বছর বা 25 বছরে হয় নাই। মানে 25 বছরের কাজ নিশ্চয়ই 6-7 মাসের মধ্যে করে ফেলা সম্ভব না, কিন্তু একটা জিনিসের স্টার্টিং তো আমরা করতে পারি। সেই স্টার্টিংটা আমরা করেছি। টাঙ্গাইলে এই মুহূর্তে একেবারে ফ্রেশ ক্রিকেটার্স, যারা কখনো কোনো একাডেমিতে প্র্যাকটিস করে নেই, যারা কোনো একাডেমির স্টুডেন্ট না। নর্মালি যেটা হয় যে আমাদের যে বিসিবি ট্রায়ালগুলো থাকে, বিসিবি ট্রায়ালগুলোতে তো একাডেমির স্টুডেন্টরাই ম্যাক্সিমাম ক্ষেত্রে যায়, কিন্তু যাদের কোনো প্রশিক্ষণ নাই ওই সমস্ত ক্রিকেটারদেরকে আসলে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যারা পরবর্তীতে বিসিবির যখন আন্ডার 14, 16, 18-এর ট্রায়াল হবে, সেই ট্রায়ালে যাতে তারা ভালো কিছু পারফর্ম করতে পারে। এবং এই জায়গাটা থেকে গত কদিন আগেই আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থাকে 50টা বল উপহার দিয়েছিলাম। রিকোয়েস্ট করেছিলাম যে ভাই, আমাদের নেক্সট প্রমোশনের জায়গাটাতে আমি টাকা পয়সা নিব না, আপনারা আমার টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থাকে কয়েকটা বল দেন। তারা 50টা বল উপহার দিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু প্রতি বছর একটা জেলাকে 24টা বল দেওয়া হয়। এখন ব্যাপারটা শুনতে খুব হাস্যকর লাগে, বাট এবছরটাতে আমি ব্যক্তিগত জায়গা থেকে 50টা বল দিয়েছি। প্র্যাকটিস চলছে, ছেলেরা প্র্যাকটিস করছে। ইন the mean time টাঙ্গাইলে কিন্তু আরও একটা আয়োজন হয়েছে, ঢাকা বিভাগীয় আম্পায়ার্স রিফ্রেশার্স কোর্স, অর্থাৎ পুরাতন আম্পায়ার যারা আছেন যাদের মান উন্নয়ন করা প্রয়োজন, ঢাকা বিভাগের ওই আয়োজনটা টাঙ্গাইল জেলার তত্ত্বাবধানে আমরা এই প্রস্তাবনাটা দিয়েছিলাম। আমাদের প্রস্তাবনার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আম্পায়ার্স কমিটি তারা ব্যাপারটাকে সাধুবাদ জানিয়েছে। দেন টাঙ্গাইলে আয়োজন করেছে, যেখানে ঢাকার অন্যান্য জেলা থেকে, ঢাকা বিভাগের অন্যান্য জেলা থেকেও আম্পায়াররা এসেছেন, টাঙ্গাইল সেটাকে হোস্ট করেছে। এখন এই কার্যক্রমটা আমরা করেছি, যেটা গত 12-14 বছরে এরকম কোনো আয়োজন টাঙ্গাইলে কোনোদিন হয় নাই, সেটা আমরা এবার করেছি। নতুন আম্পায়ার করার যে প্রয়াস, সেই প্রয়াসটা অব্যাহত থাকবে, কিন্তু পুরাতন আম্পায়ারদের মান উন্নয়নের জায়গাটা, এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা সেই প্রস্তাবনাটা দিয়েছিলাম এবং আমাদের প্রস্তাবনার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাঙ্গাইলে সেই আয়োজনটা করেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে লাস্ট যে ম্যাচ রেফারি কোর্স হয়েছে, আমাদের টাঙ্গাইল থেকে 4 জন ম্যাচ রেফারিকে আমরা প্রমোট করেছি। 4 জন সাবেক ক্রিকেটার এবং এনথুসিয়াস্ট যারা আছেন তাদেরকে ম্যাচ রেফারি হিসাবে আমরা সুযোগ করে দিয়েছি, যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানে ম্যাচ রেফারির কোর্স করেছেন। আশা করছি যে সামনে আমরা ম্যাচ রেফারির জায়গাটাতেও টাঙ্গাইল থেকে সাবেক ক্রিকেটার যারা ক্রিকেট খেলেছেন, যাদের শিক্ষাগত যোগ্যতাটাও বেশ ভালো, সাজ্জাদ কাদির সাহেব যিনি জেলা ক্রীড়া সংস্থারও একজন মেম্বার, মানিক ভাই যিনি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, তিনিও ম্যাচ রেফারি কোর্সটা কমপ্লিট করেছেন, ইসলাম খান সাহেব তিনিও ম্যাচ রেফারি কোর্সটা কমপ্লিট করেছেন। সো সব কিছু মিলিয়ে আমরা আমাদের জেলায় এই চেষ্টাটা করেছি, চেষ্টা করছি। আবারও বলি যে গত 25 বছরে যেটা হয় নাই, 6 মাসে আমাদের পক্ষে সেটা কতটুকু পসিবল জানি না, but we are trying our best. সামনে একটা পেসার হান্টের ঘোষণা আমি এখন থেকেই দিয়ে দিচ্ছি। টাঙ্গাইলের যারা বিভিন্ন উপজেলার পেসাররা আছেন, যদি মনে করেন যে আপনাদের বলের গতি অনেক বেশি, আমরা সেরা 2 জন পেস বোলার, টাঙ্গাইলের সেরা 2 জন পেস বোলারের 1 বছরের দায়িত্ব নিয়ে নিব। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেই নিব। সেরা 2 জন পেস বোলারের আগামী 1 বছরের দায়িত্ব নিয়ে নিব। টাঙ্গাইলে পেসার হান্টের ঘোষণাটা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, আপনারা প্রিপারেশনটা নিতে থাকেন। খুব শিগগিরই আমি ডেটটা জানাবো, ইমিডিয়েটলি এর মধ্যে আমি ডেটটা জানাবো। টাঙ্গাইলের যারা বিভিন্ন উপজেলার পেসার আছেন আপনারা প্রিপারেশন নিতে থাকেন এবং সেই জায়গাটাতে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিজ্ঞ কোচ যারা আছেন পেস বোলিংয়ের জায়গাটাতে, তারা আপনাদেরকে গাইড করবেন। অর্থাৎ যে দুজন সেরা পেস বোলার পাবো তাদেরকে একদম তাদের গাইডেন্সে, প্রপার গাইডেন্সে আমরা রাখার চেষ্টা করব, রাখার চেষ্টা করব না, সেটা করব এবং আগামী 1 বছরের প্র্যাকটিসের সকল দায় দায়িত্ব আমরা নিব, এই কমিটমেন্টটুকু দিচ্ছি। টাঙ্গাইলের লিগ নিয়েও কথা হচ্ছে, চেষ্টা করব, জানি না কতদূর করা সম্ভব, but will try our best. আবারও বলি, 6 মাস 7 মাসে 20 বছর 25 বছরের কাজ করে ফেলা সম্ভব না, বাট একটু একটু করে করছি। মাঝখানে একটা গলফের প্রশিক্ষণও আমরা করিয়েছিলাম। জুলিয়ান উড এখন যেগুলো করাচ্ছেন, জুলিয়ান উড এগুলো করানোর আগে টাঙ্গাইলে কিন্তু আমরা একটা এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা গলফের একটা কর্মশালা করিয়েছিলাম যে গলফকে ক্রিকেটের সাথে আমরা কিভাবে কোলাপ করতে পারি সেই ব্যাপারটা নিয়ে। সামনে বেসবল ফেডারেশনের সঙ্গে কথা হচ্ছে, বেসবল ফেডারেশনও আশা করি আমাদেরকে সেই সহযোগিতাটা করবে। আমি আরও ভালো মতো সেই কমিউনিকেশনটা মেনটেন করার চেষ্টা করছি। আশা করছি, প্রত্যাশা করছি টাঙ্গাইলের ক্রীড়াঙ্গনে আমরা অন্তত ক্রিকেটটা নিয়ে, যেহেতু ক্রিকেট পার্টটা আমি খুব ভালো মতো দেখি বা বুঝি, সো টাঙ্গাইলের ক্রিকেট এই জায়গাটা একটা অন্যান্য জেলার জন্য রোল মডেল হিসাবে উপস্থাপিত করতে চাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।